কি খাবে তুমি? কি খাবে? বিরিয়ানি খাবে?
কে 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 কে? ওরে আমার বাবা জ্বর শেষ, ওরে আমার বাবা জ্বর শেষ।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল থেকে জারিফের প্রচুর জ্বর। আমি সকাল সকাল রান্না করে ফেলছি, ডাল রান্না করছি, এখানে আম দিয়ে ডিম ভুনা, ডিম সিদ্ধ করেছি, সেটাকে ভুনা করব, শর্টকাট রান্না। আর এদিকে জারিফকে বলছি যে জারিফ তুমি কি খাবে বাবা, দেখি ও কিছু বলে নাকি, ও যেটা বলবে ওকে সেটাই রান্না করে দিব।
কি খাবে তুমি? কি খাবে? কি খাবে মা? গোস্ত দিয়ে কি খাবে? বিরিয়ানি খাবে? আমার সোনা বাচ্চা, এই যে শরীর মুছে দিচ্ছি মা, এই যে শরীর মুছে দিচ্ছে।
ডাল দিয়ে কুত্তো দিয়ে ভাত খাবো, ডাল শাক দিয়ে ডাঁটা দিয়ে ভাত খাবো,
হুম, শাক দিয়ে ডাটা দিয়ে ভাত খাবে? বিরিয়ানি খাবে না?
বিরিয়ানি খাবো।
আচ্ছা, জুয়েরা আসুক, পোলার চাল এনে দিবে, বিরিয়ানি রান্না করে দিবে। এখন গোস্ত ভিজাইছি, চিকেন দিয়ে বিরিয়ানি রান্না করে দিব নি। কে?
Jaarif জাবেরের জন্য আমি বিরিয়ানি রান্না করছি, কারণ Jaarif Jaaber জুয়াইরা তিনজনই বিরিয়ানি অনেক বেশি পছন্দ করে। আর আমরা মায়েরা অনেক বেশি স্ট্রং, এটাকে আপনারা জানেন। মানে পুরুষরা যারা বলেন যে সারাদিন বাজারে থেকে এসে বা সারাদিন বাইরে থেকে ঘরের ভিতরে এসে বলেন যে সারাদিন তোমরা কি করো, এই কথাটা যে পুরুষরা বলেন, মানে তাদেরকে বলতে চাই, আমরা মায়েরা কিন্তু অনেক স্ট্রং, অনেক স্ট্রং। আমরা শারীরিকভাবে এবং মানসিকভাবে স্ট্রং। আমরা কখন দুর্বল হয়ে পড়ি জানেন? যখন আমাদের বাচ্চারা অসুস্থ হয়, ঠিক তখনই আমরা মানসিকভাবেও দুর্বল হয়ে পড়ি এবং আমরা শারীরিকভাবেও দুর্বল হয়ে পড়ি। কারণ তখন আমাদের হাতে কোনো কাজই ওঠে না যে কোনো কাজ করব। মনে হয় যেন বাচ্চাকে বুকে নিয়েই শুয়ে থাকি। তো আলহামদুলিল্লাহ এমন একজন হাজব্যান্ড পেয়েছি যে কিনা সারাদিন বাইরে থেকেও বাসায় এসে আগে আমার খোঁজ নিবে যে তোমার শরীর ঠিকঠাক আছে কিনা, তুমি সারাদিন কাজ করো, একজন মানুষ দরকার তোমার জন্য, মানে এরকম সারাক্ষণ বলবে। আর বাচ্চারা যদি অসুস্থ হয়, দোকানে যাওয়ার পর একশো একবার ফোন দিবে, ওরা কি খাবে, ওদেরকে ওষুধ খাওয়াইছো নাকি, ওদের জন্য কি আনবো বা তোমার জন্য কি আনবো। এরকম একটা হাজব্যান্ড পাওয়া আসলেই ভাগ্যের ব্যাপার। তো যেই পুরুষরা বাহিরে কাজ করে এসে ঘরে এসেই বলে যে কি করো সারাদিন, বাচ্চা পালতে এতই লাগে কিনা, সেই পুরুষদেরকে কি করবেন জানেন? কানের ভিতরে ধরে দুই দিন ঘরে বসায় রাখবেন যে আমার কাজগুলো সব তুমি করো, তোমার অফিস দুই দিন বন্ধ রাখো, তোমার ব্যবসা দুই দিন বন্ধ রাখো। তো যাই হোক, জুয়াইরিয়া মাদ্রাসা থেকে এসে জারিফের জন্য ওষুধ নিয়ে আসলো ফার্মেসি থেকে, মাসুরাকে নিয়ে। আমাদের কাছে একটা ফার্মেসি আছে আমার বোন জামাইয়ের, আর এখানে হচ্ছে আমার চাচাতো বোনের হাজব্যান্ডের আর কি। তো এখানে বিরিয়ানিটাও প্রায় হয়ে আসছে। আর আমার মেয়েটা মাশাআল্লাহ এত বেশি লক্ষ্মী, ও বাসায় আসার পরেই জারিফকে মোছা শুরু করে দিয়েছে। আসলে বাচ্চারা সব কিছু বাবা মায়ের থেকেই শিখে।
হ্যাঁ,
বিরিয়ানি রান্না করে দাও।
এই যে বিরিয়ানি রান্না করেছি তো, এই যে তোমাদের জন্য বিরিয়ানি রান্না করেছি।
আমাদের কি
এই যে তুমি মোড়াতে আসো, মোড়াতে।
কই
এই যে তোমাদের জন্য ঝাল কম দিয়ে বিরিয়ানি রান্না করেছি,
দেখি তো আমি।
দেখবা। এই যে দেখো বিরিয়ানি, এই যে দেখো, দেখেছে? আরে বাবা রে, খুশি কি রে, তোমাদের জন্য রান্না করেছি না আমি। কে খাবে? সবাই মিলে খাবে? জুয়েরা কেউ দিবে?
এখানে জাবের হচ্ছে দাঁড়িয়ে আছে, কখন বিরিয়ানি রান্না হবে, কখন সে বিরিয়ানি খাবে, একদম অস্থির হয়ে আছে।
নানু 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 নানু।
তো জারিফের পাশাপাশি জাবেরও কিন্তু বলেছে ও বিরিয়ানি খাবে। তো বিরিয়ানিতে লাস্টে আবার আমি একটু ঘি অ্যাড করে দিলাম। আর বাচ্চাদের জন্য বিরিয়ানি রান্না করলে আমি এভাবেই ঝটপট বিরিয়ানিটা রান্না করে ফেলি, অল্প মশলা দিয়ে, অল্প সব কিছু দিয়ে।
কে মারে রে?
আর এই বিরিয়ানিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আর আম ওদের জন্য হালকা একটু মরিচের গুঁড়ো দিয়েছি, কাঁচামরিচটা দিইনি, কারণ কাঁচামরিচ ফ্রিজ থেকে বের করবো আবার এনে দিব, আমার এতটুকু সময় ছিল না। কারণ বাচ্চা খেতে চেয়েছে, যত তাড়াতাড়ি সম্ভব আমি রান্না করে দিব। গত দুই দিন জাবেরের শরীর ভালো ছিল না, ওর কাশি ছিল, ওকে গ্যাস দিতে হয়েছে।
কে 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 ওরে আমার বাবা জ্বর শেষ, ওরে আমার বাবা জ্বর শেষ। কে খাবে?
তোমরা তো কই?
এই যে টমেটো,
এটা
এটা বিরিয়ানি, এটা গুস্ত,
এটা কি?
এটা টমেটো, এটা বিরিয়ানি, এটা গুস্ত। এতক্ষণ কথাই বলতে পারে না, বিরিয়ানি দেখে উঠে গেছে।
Jaarif জাবেরকে আমি বিরিয়ানি খাইয়ে নিলাম, পাশাপাশি জুয়েরাকেও খাইয়ে নিলাম, কারণ জুয়েরা সাড়ে এগারোটা বাজে এসে একটু খেয়ে ঘুমায়, ঘুমানোর পর আবার দুইটা বাজে ও মাদ্রাসায় যায়। আর আজকে ও জারিফের সেবা করেছে মাশাআল্লাহ, ওর ওষুধ এনে দিয়েছে, আবার ওর জন্য পোলার চাল এনে দিয়েছে, ওকে শরীর মুছিয়ে ওর শরীরের তাপমাত্রাটা কমিয়েছে। তারপরে আমি আবার ওদেরকে খাইয়ে দিলাম। তারপর আজকের পার্সেলগুলোও রেডি করেছে জুয়াইরিয়া মাশাআল্লাহ, ও একদম পরিপাটিভাবে সব কিছু করতে পারে। আর আমার মেয়েটাকে আমি ছোটোকাল থেকে ওভাবেই গড়েছি মাশাআল্লাহ, যেন বড়দেরকে সম্মান করে, আমার সব কথা শোনে। আর খাবার নিয়ে আমার তিন সন্তানেরই আলহামদুলিল্লাহ কখনোই কোনো বায়না ছিল না। জুয়াইরাও ছোটোকাল থেকেও ছয় মাস পর্যন্ত তো বুকের দুধ খেয়েছে, ছয় মাসের পর থেকে ওকে আমি আমার হোমমেড সেরেলাকটা দিয়েছি, মাশাআল্লাহ ওর মুখের রুচিও ভালো ছিল। আর আমার ছেলেদেরও আমি ছয় মাসের বয়স থেকে প্রথম সলিড ফুড দিয়েছি আমি হোমমেড সেরেলাক। আর এইটা বাচ্চাদের মুখের রুচি মাশাআল্লাহ অনেক বেশি বাড়িয়ে দেয়, বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে দেয়। তারপরে বিকেলবেলা আবার ওদেরকে আমি একটু বাইরে ঘুরতে নিয়ে গেলাম।
Jaarif জাবেরকে দোকানে নিয়ে প্রথমে একটা রুটি এনে দিয়েছি, ওরা দুইজনে সেটা খেতে খেতে আবার বালুর মাঠে হাঁটছিলাম যেন জারিফের একটু ভালো লাগে। আর বাইরে প্রচুর পরিমাণে বাতাস ছিল। আর আমি বাবার বাড়িতে আসার পর এই ছয় থেকে সাত মাস বাইরে বেরই হই না, মানে বাচ্চাদেরকে নিয়ে যে বাইরে ঘুরবো এই ঘোরাটা কখনোই ঘুরি না, আজকে প্রথম ঘুরলাম। আর এই যে আমার হাতে ক্রিম লেগে একদম মেখে গেছে রুটির ক্রিম। তারপরে আমরা আবার বাসায় চলে আসলাম। বাসায় এসে উঠানে বসে এখানে দেখি দুইটা বিড়ালের বাচ্চা, মানে দুইটা বেড়াল, এটা বিড়ালের বাচ্চা না, কালোটা হচ্ছে বাচ্চা, ওটা হচ্ছে ওর মা। এই বাচ্চাটাকে রেখে আবার এই বিড়ালের চারটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ। তো কালাধলা, এখানে আমার মামা আবার দুষ্টুমি করছিল যে এটা হচ্ছে Jaarif Jaaber কালাধলা। তো ওদেরকে আবার আমি যে রুটিগুলো খেয়ে বেঁচেছিল সেই রুটিগুলো বিড়ালদেরকে দিচ্ছিলাম। মাশাআল্লাহ এই বিড়ালগুলো অনেক বেশি ভালো, একদম আমার বাচ্চাদের কিছুই করে না।